আজকে আমরা জানব মানুষের সাথে হিংসা করলে কি ক্ষতি। আজকে যদিও আমাদের হিংসা সমাজের মধ্যে সয়লাব হয়ে আছে, নিজের ভাই ভাই থেকে হিংসা থেকে মুক্ত নয়। আমরা জানার চেষ্টা করব যে হিংসা করলে মারাত্মক যে ক্ষতিগুলো রয়েছে, এই ক্ষতিগুলো কি কি এবং আমরা হিংসা থেকে কিভাবে বাঁচতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বার হিংসার ক্ষতি হলো ওয়ালা কুন লিতাহলুকিদ্দিন, হিংসা করলে দিনকে আল্লাহ তাআলা বরবাদ করে দেন, মিটাইয়া দেন, বিনাশ করে দেন। এটা হিংসার প্রথম নম্বর ক্ষতি। হিংসার দ্বিতীয় নম্বর ক্ষতি হলো যদি কোনো ব্যক্তি হিংসা করে তাহলে তার নেক আমলগুলো ধ্বংস করে দেন আল্লাহ তাআলা। যেমন আল্লাহ রসুল বলতেছেন, ইয়াকুমল হাসাদ ফা ইন্নাল হাসানাত, যে তোমরা হিংসা করিও না, কারণ হিংসা করলে তোমাদের নেক আমলগুলো এমনভাবে ধ্বংস হয়ে যায় যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। এবং হিংসার তিন নম্বর ক্ষতি হলো হিংসা করলে যেই অন্তরের মধ্যে হিংসা থাকে সেই অন্তরের মধ্যে ঈমান থাকতে পারে না। কোনো ব্যক্তি যদি ঈমানদার দাবি করে আর সে যদি হিংসা পোষণ করে, তার হিংসা সেখানে আধিপত্য বিস্তার করার জন্য তার ঈমান সেখান থেকে দূরীভূত হয়ে যায়। হিংসার চতুর্থ নম্বর ক্ষতি হলো যেই সমাজের মধ্যে হিংসা থাকে, যেই পরিবারের মধ্যে হিংসা থাকে, সেই সমাজ সেই পরিবার থেকে কল্যাণ শান্তি দূরীভূত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এখন এই হিংসা থেকে আমরা কিভাবে বাঁচবো? আজকে আমরা হিংসা থেকে বাঁচার জন্য দুইটি উপায় বেছে নেব। প্রথম নম্বর উপায় হলো যে হিংসা থেকে বাঁচার জন্য আপনাকে বেশি বেশি ছোট্ট একটি সূরা রয়েছে, সূরাতুল ফালাক, এই সূরা ফালাক বেশি বেশি তেলাওয়াত করতে হবে। এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যে প্রত্যেক হিংসুকের হিংসা থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। এই জন্য সূরা ফালাক আমরা বেশি বেশি তেলাওয়াত করব। হিংসা থেকে বাঁচার জন্য দ্বিতীয় নম্বর যে বিষয়টি রয়েছে, আল্লাহ রসুল একদিন অসুস্থ ছিলেন, জিবরাইল আমিন আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অসুস্থতার মধ্যে রয়েছেন, আপনি আমি আপনাকে ঝাড়ফুঁক করে দেই। জিবরাইল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পরে ঝাড়ফুঁক করে দিয়েছিলেন তা হলো এই বিসমিল্লাহি আরদিকা, আল্লাহ তাআলার নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করতেছি। ওয়া মিন কুল্লি শাইইন ইখজিকা, প্রত্যেক ক্ষতিকারক বস্তু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে হিংসা থেকে বাচ্চাদেরকে বাঁচার উপায় হলো যে তোমরা এই দোয়া পড়ে তোমাদের বাচ্চার উপরে দম করে দিবে, ফু করে দিবে। আল্লাহ রসুল তিনার নাতিকে হাসান হুসাইনকে এভাবে দোয়া পরে ফু দিতেন, সেটা হলো এই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইইন হাম্মা ওয়া মিন আইনিন লাম্মা, যে আয় আল্লাহ, আমি আপনাদের আপনার কাছ থেকে পানা চাই সমস্ত শয়তান থেকে এবং হিংসার হিংসুটে চোখ থেকে আমার সন্তানকে আপনি হেফাজত করুন। আমরা আমাদের সন্তানদেরকে এভাবে হিংসুকের চোখ থেকে হেফাজত করতে পারি। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, আমিন।